Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি ঢ্যাঁড়সের একটি নতুন ধরনের রেসিপি। খুব সাধারণ সহজেই ঘরোয়া উপায়ে তৈরি করে নেব আজকের এই রেসিপিটি। ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। একঘেয়ে ঢ্যাঁড়সের রেসিপি খেয়ে খেয়ে আর ভালো লাগে না, তাই আজকে একটু অন্য ধরনের ঢ্যাঁড়সের রেসিপি তৈরি করব। এখানে বড় বড় সাইজের ঢ্যাঁড়স নেওয়া, আর ঢ্যাঁড়সগুলো বড় হলেও কিন্তু ভেতরটা একদম দানা নেই বেশি, আর একটু কচি টাইপেরও। প্রথমেই ঢ্যাঁড়সগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর ঢ্যাঁড়স কাটার আগে অবশ্যই কিন্তু জল দিয়ে ধুয়ে তবেই কাটতে হয়, না হলে ওর মধ্যে যে স্লিপি ভাবটা থাকে সেটাতে পুরো পিচ্ছিল হয়ে যায়। তাই প্রথমেই খুব ভালো করে জল দিয়ে ঢ্যাঁড়সগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটু জল ঝরিয়ে নেব। এবারে ঢ্যাঁড়সগুলোকে একটু ছোট ছোট করে একটু আড়ে আড়ে করে কেটে নেব। সমস্ত ঢ্যাঁড়সগুলোকেই এইরকম একটু তেড়া করে আড়ে আড়ে করে কেটে নিয়েছি। এইরকম কাটার ফলে ভেতরে কিন্তু মশলাটা সহজেই ঢুকে যায়, সেই জন্যই এরকম করে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আর কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্যই তেল, অনেক বেশি তেল দিলাম না। তেলটা ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এইরকমভাবে প্রায় 70 থেকে 80% ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। এইরকমভাবে ঢ্যাঁড়সগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমেই রাখতে হবে, যাতে ঢ্যাঁড়সগুলো একদম গলে না যায়, একটু গোটা গোটাই থাকে। সেই জন্যই গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই লোদ লোদ ভাবটাকে পুরো কাটিয়ে নেব। ঢ্যাঁড়সগুলো প্রায় কিন্তু 80% ভাজা হয়ে গেছে। এবার আমি এই ঢ্যাঁড়সগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি।
সমস্ত ঢ্যাঁড়সটাকেই একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এইদিকে এই কড়াইটার মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটাকেও একটু গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নেবার পরে এর মধ্যে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, একটু হালকা লালচে করে। পেঁয়াজটা এরকম ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে মশলাটা কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আগে থেকে যেহেতু নুন দেওয়া ছিল, আর খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আগে দেওয়া ছিল, তাই অনেক বেশি আর দিচ্ছি না। খুব সামান্য একটু একটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। একটু তেলের মধ্যে খুব ভালো করে মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেব, কারণ মশলাটা ভালো করে না কষালে এর মধ্যে কাঁচা গন্ধ বেরাবে পেঁয়াজ আদা রসুনের। সেই জন্য মশলাটাকে মিডিয়াম টু লো আঁচে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, আরও একটু কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষা হচ্ছে ততক্ষণ একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি খুব সামান্যই একটু সাদা সর্ষে, আর তার সাথে নিয়ে নিচ্ছি একটু কালো সর্ষে। সাদা সর্ষে আর কালো সর্ষেটাকে আমি শিলনোড়াতে পেস্ট করে নিচ্ছি। এইদিকে এই মশলার পেস্টটাকেও তৈরি করে নিয়েছি। অন্যদিকে এই মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে যে ঢ্যাঁড়সগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেই ঢ্যাঁড়সগুলোকে পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। এই রেসিপিটা তৈরি হবে কিন্তু সম্পূর্ণই জল ছাড়া, এতে কোনো রকম জল ইউজ হবে না। মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সের সাথে মশলাটা পুরোই কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটার 1.5 চামচ মতো দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ লাগবে না। 1.5 চামচ দেওয়ার পরে খুব ভালো করে এর সঙ্গে আবার মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্যই 2-3 দানা মতো একটু চিনি। মিষ্টিটা দিলে খেতে একটু ভালো লাগে, সেই জন্য একটু চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে সার্ভ করে দেব। প্রায় কিন্তু রেডি হয়ে গেছে। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে নতুন ধরনের ঢ্যাঁড়সের একটি রেসিপি। সকলে একবার হলেও এইভাবে ট্রাই করতে পারো। ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.